নমস্কার, আমি রত্না, রত্নাস কিচেনে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কীভাবে আমি রান্না করেছি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে কড়াইতে তেল নিয়েছি, তারপরে এর মধ্যে আমি কিছু ফোড়ন দেব, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। সেটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর সেদ্ধ করা কচুর শাকটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সেটাও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। আর চেরা কাঁচা লঙ্কাটা আমি একটু বেশিই দিয়েছি, কারণ আমার ঘরে ঝালটা একটু বেশিই খায়। ওপর থেকে একটু হলুদ দিয়ে দিয়েছি, সামান্য জিরার গুঁড়ো দিয়ে ভালো করে এটা নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। যখন জলটা একটু কমে আসবে, শাকটা একটু মাখা মাখা হবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো নুন। নুনটা দেওয়ার পর সেটাকে ভালো করে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি যে ইলিশ মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। তো ইলিশ মাছের মাথাটা এর মধ্যে দেওয়ার পরে মাথাটাকে ভালো করে এই শাকের সাথে আমি মিশিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে। তো পুরো মাছটাকে আমি মাছের মাথাটাকে পুরো শাকের সাথে মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য চিনি, কারণ ঝালটাকে পুরো ব্যালেন্স করবে। তো সবগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। আর এখানে আমি কিছুই দেবো না, কারণ ইলিশ মাছের গন্ধটা আমার রাখতে হবে। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে আপনারা একটু শেয়ার করে দিয়েন, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। তার মাঝে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।